কাকরোল দিয়ে আজকে একটি দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা একদমই কম সহজে কি করে আপনারা চটজলদি তৈরি করে নেবেন, তো রেসিপিটা আপনাদের দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, COOKTOEAT25 চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আসুন রেসিপিটা শুরু করি। রেসিপিটি তৈরি করার জন্য আমার লাগছে হচ্ছে এখানে কাকরোল। আর কাকরোলগুলো দেখুন আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, আর কাকরোলগুলো আমি একটু ছাড়িয়েও নিয়েছি। এবার নিয়ে নিয়েছি আদা লঙ্কা বাটা আর পোস্ত বাটা। এবার কাকরোলগুলো নুন হলুদ দিয়ে ভালো করে সব কাকরোলগুলো মাখিয়ে নেব। সব কাকরোলগুলো খুব ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। এখানে আমি অল্প করে হলুদ দিয়েছি, কারণ যেহেতু পোস্ত দিয়ে করব তাই হলুদের পরিমাণটা আমি কমই দিয়েছি। সর্ষের তেল গরম করতে বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর কাকরোলগুলো দিয়ে দিচ্ছি, হালকা করে ভেজে তুলে নেব। এই রান্নাতে কাকরোলগুলো খুব বেশি লাল লাল করে ভাজবো না, একটু হালকা লালচে করে ভেজে তুলে নেব। দেখুন এইভাবে হলেই এবার কাকরোলগুলো সব তুলে নিচ্ছি। সব কাকরোলগুলো এইভাবে ভেজে নিয়েছি দেখুন হালকা করে। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আদা আর লঙ্কা বাটা। এটা একটু নেড়ে নিলাম, নেড়ে তেলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। একটু খানিকক্ষণ মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্তটা ভালো করে তেলের সাথে নেড়ে নেব। এখানে আমি পোস্তর বাটি ধোয়া একটু জলও দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে পোস্তটা তেলের সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এই রান্নাতে আমি আর হলুদ ব্যবহার করব না। এই রান্নাটা একটুখানি সাদা সাদা হবে। হলুদ নুন দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছেড়ে যাচ্ছে। মশলা থেকে দেখুন তেল ছেড়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁকরোলগুলো। কাঁকরোলগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এতে করে মশলাটা সব কাঁকরোলের গায়ে লেগে যাচ্ছে। তাতে করে কি হবে, মশলাটা কাঁকরোলের মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে।
দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে জল। কাঁকরোলটা ভাজা করার সময় 50% মতো সেদ্ধ হয়ে গেছে, তাই এখানে অল্প পরিমাণে জল দিলাম আর একটু 50% সেদ্ধ হওয়ার জন্য। এই রেসিপিটা একদমই শুকনো শুকনো হবে। দেখুন ঝোলটা টেনে গেছে অনেক, আর কাঁকরোলটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আবারও খানিকক্ষণ একটু নেড়ে চেড়ে ফুটতে দেবো। খানিকক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিলাম একটু স্বাদ মতো চিনি। যে কোনো পোস্ত বাটার জিনিসে একটু মিষ্টি মিষ্টি না হলে এটা খেতে অত ভালো হয় না, তাই চিনিটা কিন্তু অবশ্যই দেবেন। এইভাবে নেড়ে চেড়ে আর একটু শুকিয়ে নেবো, তাহলেই আমাদের রেডি হয়ে গেল আজকে কাকরোল পোস্ত। এটা একবার বন্ধুরা আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, এটা গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। এরকম একটা রেসিপি যদি আপনাদের ভাতে গরম ভাতের সাথে থাকে তাহলে আর কিছুরই প্রয়োজন হবে না। এটা দিয়েই আপনারা এক থালা ভাত অনায়াসে খেতে পারবেন। এটা কিন্তু আপনারা রুটির সাথেও খেতে পারবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।